উনি ভাই আপনি ইউটিউব ভিডিও দেখে আসছেন জি জাম ভিডিও দেখে আপনি ভিডিওর সাথে এখানে আসার পরে কি মিল আছে নাকি হ্যাঁ হ্যাঁ মিল আছে ভাই ইনশাআল্লাহ মিল আছে ভাই মানে যেমন যেই ভিডিও দেখাইছে আমরা মেশিন দেশে এগুলো আছে তো এখানে হ্যাঁ আপনার কথা কাছে সব কিছু মিল আছে আপনি যে ভিডিও দেখachsen ইনশাআল্লাহ মেশিনের আমরা সব কিছু পাইছি আচ্ছা আর আশা করি যেন যারা উদ্যুক্ত হতে চায় তারাও যেন এখান থেকে মেশিন নিয়ে আচ্ছা উদ্যুক্ত হতে পারে দর্শক আজকে শুক্রবার প্রায় মেশিনারিজের দুজন কাস্টমার আসছে মেশিনারিজ দেখার জন্য তো তাদের সাথে কথা বলবো মনির ভাই আসছে মনির ভাই বোনকে নিয়ে মেশিনারিজ দেখার জন্য তো মনির ভাইয়ের সাথে জানবো যে কি মেশিনারিজ দেখার জন্য আসছে এবং কী দেখলো ভাই আসসালাম আইকুম

আশা করি যেন যারা উদ্যুক্ত হতে চায় তারাও যেন এখান থেকে মেশিন নিয়ে আচ্ছা উদ্যুক্ত হতে পারে ইনশাআল্লাহ মনির ভাই ভালো থাকবেন বাইরে আসতে শুক্রবার যদি আসতে এই মেশিনারি দেওয়ার জন্য দেখার জন্য দেখলো তো বাইকে নিয়ে কথা বললাম আমাদের এখানে আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি আমরা যেইভাবে বলি আপনি একশো পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ এবং অথেন্টিক ভালো মানের মেশিনারিজ পাওয়ার জন্য প্রায় মেশিনারি যে কোনো বিকল্প নাই এখানে আমরা বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করি যেমন ওয়ান টাইম প্লেটের মেশিন জুতা তৈরির বিভিন্ন মেশিন জুতা তৈরি ক্যাঙ্গার জুতা পঞ্চা জুতা চামড়া জুতা দালাই জুতা তারপরে হচ্ছে আপনার ওই কী বলে লাগে বিভিন্ন ধরনের মেশিন জুতার মেশিন কটেন কুলের জুতার মেশিন কটেন ক্লের সোল সোল টু কালার ওয়ান কালার সোল বিভিন্ন ধরনের আপনার মেশিনারি আমাদের এখানে পাবেন আমাদের এখানে পার্কিং ক্যাসের মেশিন পাবেন ওয়ান টাইম প্লেটেড মেশিন তো বললামই তারপর হচ্ছে আপনার যেমন শপিং ব্যাগের মেশিন সহ অনেক আইটেমের মেশিনারিজ আমরা ডেভেলপ করি এবং আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিনারিজ আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো ইন্ডাস্ট্রিয়াল চাহিদা মোতাবেক মেশিনারিজ আমরা তৈরি করে দিতে পারবো দর্শক আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ ম্যাম্বার বাড়ি গলি ভিতরে অবশ্যই আসবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা